আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে চলার পথে মাঝে মাঝে কিছু বিপদ আপদ আমাদের জীবনকে এমন পর্যায়ে নিয়ে যায় যখন আমরা ভাবতে বাধ্য হই যে আর বোধহয় সামনে আগানো সম্ভব নয়। দেয়ালে পিঠ পুরোপুরি ঠেকে গেছে, পিতামাতা প্রত্যাখ্যান করেছে অথবা নিজের প্রিয় মানুষ বেইমানি করেছে, ব্যবসায় বিরাট অঙ্কের লস হয়েছে অথবা সঞ্চিত সকল অর্থ সম্পদ ধ্বংস হয়ে গেছে, অথবা সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়েছে, যা কখনোই একজন মানুষ সহজে মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকে না। এরপর মানুষ তার জীবনের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করে। তখন মনে হতে থাকে এরপর যা হবার তাই হয়ে যাবে, কিন্তু আমার পক্ষে আর কোনো কিছুই করা সম্ভব নয়। দুনিয়ার বুকে আর কেউ অবশিষ্ট থাকে না সেই বিপদ থেকে উদ্ধার করার। কিছু বিপদ আমাদের ইমানকে এমনভাবে দুর্বল এবং ভেঙে দিতে সক্ষম হয় যে ওই মুহূর্তে আমরা আর আল্লাহর কাছ থেকেও যেন কিছু আশা করতে পারি না। আমাদের দুর্বল হৃদয় এবং দুর্বল ইমান তখন আরও কয়েক গুণ বেশি দুর্বল হয়ে পড়ে, যার সুযোগটা শয়তান ঠিকই নিয়ে নেয় সময় মতো। শয়তান তখন আমাদের হৃদয়কে বোঝাতে সক্ষম হয় যে আর কারোর কাছ থেকে সাহায্য আশা করে কোনো লাভ হবে না, কারণ তোমার জীবনের বারোটা ইতিমধ্যে বেজে গেছে। তখন মানুষও শয়তানের প্ররোচনায় ভেবে নেয় যে হ্যাঁ, সব শেষ। এরপর মানুষ ধীরে ধীরে ভেতর থেকে পরিপূর্ণভাবে ভেঙে যায়। কেউ রাগে দুঃখে নাস্তিকবাদী চিন্তাভাবনা করে, কেউ কেউ আবার নেশা অথবা নানান ধরনের ড্রাগসে আসক্ত হয়, কেউ কেউ তার মস্তিষ্কের স্বাভাবিক ভারসাম্য হারিয়ে পাগল হয়, আবার কেউ কেউ এই চাপ সহ্য করতে না পেরে জীবনকে উৎসর্গ করে অন্যায়ভাবে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে নেয়। হ্যাঁ, মানব জীবনে এই রকমের পরিস্থিতি অনেক মানুষের জীবনেই আসে। অনেক মানুষই তার দুনিয়ার জীবনে কঠিন থেকে কঠিনতর সমস্যার মধ্যে পড়ে যায়, যখন তার আর সত্যি সামনে আগানোর মতো কোনো পথ খোলা থাকে না। কিন্তু আসল কথা হলো, দুনিয়ার জীবনের এই সাময়িক বিপর্যয় আমাদেরকে একটা কথা বেমালুম ভুলিয়ে দেয়, আর তা হলো দুনিয়ার সকল অসম্ভব বিষয়কে সম্ভব করার ক্ষমতা কেবল একজনেরই আছে। তার কাছে সমস্যা যেমনই হোক আর যত বড়ই হোক, সেটা সমাধান করা সম্ভব এক মুহূর্তেই। দুনিয়ার সকল মানুষের ক্ষমতার যেখানে শেষ, তার ক্ষমতার সেখানেই শুরু। যিনি এই দুনিয়া নামক এত সুবিশাল জিনিসকে কোনো খুঁটি বা পিলার ছাড়াই ঘূর্ণায়মান রেখেছেন শূন্যের ওপর, যিনি এই পুরো সৃষ্টি জগতের এক এবং একমাত্র অধিপতি, একমাত্র তার কাছেই রয়েছে সকল সমস্যার শ্রেষ্ঠ এবং সহজ সমাধান। তার সৃষ্টিকুলে বহু অসম্ভব জিনিস তিনি তৈরি করে রেখেছেন মানুষদের বোঝানোর জন্য যে সকল অসম্ভব একমাত্র তার কাছেই সম্ভব। তাহলে আমরা কেন বিপদের সময় তাকে ভুলে গিয়ে প্রথমেই হতাশায় ডুবে যাই? কেনই বা নিজেকে বিসর্জন দেই? একবার ভাবুন তো, আপনার জীবনে যেহেতু ভরসা করার মতো কেউই নেই এই দুনিয়ায়, তাহলে আপনি কেন একবার পুরোপুরি বিশ্বাস নিয়ে তার দরবারে গেলেন না যিনি আপনাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন? তাহলে কি তার কোনো দায়িত্ব নেই আপনার ওপর? তাহলে কি তিনি আপনাকে এমনি এমনি দুনিয়ায় পাঠালেন? প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কখনোই আপনাকে দুনিয়াতে একা ছেড়ে দেননি, কারণ দুনিয়াতে আপনাকে তিনিই পাঠিয়েছেন।
আল্লাহর কাছে যে কোনো কিছুই অসম্ভব নয় তার উদাহরণ এবং রেফারেন্স রয়েছে অগণিত, কিন্তু তার মধ্যে একটি রেফারেন্স রয়েছে শ্রেষ্ঠ রেফারেন্স। একটি ঘটনা আছে আল্লাহর ক্ষমতার নিদর্শনের শ্রেষ্ঠ ঘটনা, যা আপনাকে আবারও ভাবতে বাধ্য করবে যে এটা কিভাবে সম্ভব এবং সকল অসম্ভব আসলেই কেবল আল্লাহর কাছেই সম্ভব। এই রেফারেন্সটা শোনার পর জীবনভর আপনার আর ছোট্ট স্বপ্ন দেখতে ইচ্ছা হবে না, মনে হবে না নিজের পকেটের উপর চিন্তা করে আমি স্বপ্নটা দেখি। তাহলে চলুন জেনে আসি সেই ঘটনাটা। হযরত জাকারিয়া আলাইহিসসালাম, তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন মহান নবী। তিনি ছিলেন ইমরান বংশের সম্মানিত ব্যক্তি এবং আল্লাহর একজন নেক বান্দা। আল্লাহ তাকে নবুয়ত দান করেন এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী মানুষের মাঝে সত্য প্রচার করতেন। তিনি ছিলেন মসজিদে আকসার অন্যতম প্রধান ধর্মযাজক, যিনি সব সময় মানুষের মাঝে ইমানের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম সব সময় মানুষকে এক আল্লাহর ইবাদত করতে বলতেন। তিনি মানুষকে সততার পথে আসার আহ্বান জানাতেন এবং পাপ থেকে বিরত থাকার তাগিদ দিতেন। তার দাওয়াত ছিল অত্যন্ত সহজ সরল ও আন্তরিক, যা মানুষকে সৎ ও ধার্মিক হতে উদ্বুদ্ধ করত। তিনি নবী হিসাবে কখনোই অন্যায়ের সাথে আপোষ করেননি এবং আল্লাহর প্রতি তার নির্ভরতা ছিল অবিচল। কিন্তু তার অন্তরের এক গোপন ইচ্ছা ছিল, যা ছিল একজন উত্তরসূরি, যিনি তার দেখানো পথে চলবে এবং সত্য ধর্ম প্রচার করবে। কিন্তু তার স্ত্রী ছিলেন বন্ধা এবং বৃদ্ধ বয়সেও তিনি ছিলেন নিঃসন্তান। তবুও তিনি কখনো আল্লাহর রহমতের আশা ছাড়েননি। তখন তার বয়স ছিল 90+ এবং তার স্ত্রীর বয়স ছিল 85+। এই সময়ে এসে তিনি আল্লাহর কাছে চাইছেন। তিনি চাইছেন, হে আমার রব, আমার হাড় দুর্বল হয়ে গেছে, মাথা পাকা চুলে ভরে গেছে, তবু আমি কখনো আপনার দয়া থেকে নিরাশ হইনি। আমার স্ত্রী বন্ধা, কিন্তু আপনি চাইলে আমাকে একজন উত্তরসূরি দান করতে পারেন, যিনি আমার পরে নবুয়তের দায়িত্ব পালন করবেন। অর্থাৎ হযরত জাকারিয়া আলাইহিসসালাম এই বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে একজন সন্তান চাইছেন। এখন আপনি একবার ভাবুন তো, এই সময়ে এসে যদি কোনো কাপল ডক্টরের কাছে যায়, যেখানে হাজব্যান্ডের বয়স 90 আর ওয়াইফের বয়স 85, এবং তাদের চাওয়া যদি হয় একটা সন্তান, তাহলে সেটা কি রিয়ালিটির সাথে ম্যাচ করে? এই স্বামী স্ত্রীকে ডক্টর কি পরামর্শ দিবেন? তাদেরকে কি সন্তানের জন্য চেষ্টা করতে বলবেন? না, সেটা কখনোই না। বরং ডক্টর তাদেরকে বলবে, আপনারা অন্য কিছুর জন্য চেষ্টা করুন, কিন্তু কোনোভাবেই এইটা সম্ভব না, কারণ এইটা কোনোভাবেই যৌক্তিক কোনো বিষয় না এবং এটা নিছক পাগলামি চিন্তাভাবনা ছাড়া আর কিচ্ছু না। কিন্তু কোরআন এই বিষয়ে কি বলে? কোরআন বলে, যখন তিনি কোনো কিছুর জন্য সিদ্ধান্ত নেন তখন তিনি কেবল বলেন হও, এবং তা হয়ে যায়। তারা বলল, হায়, আমাদের কি সন্তান হবে, অথচ আমরা বৃদ্ধ? এটা তো সত্যিই আশ্চর্যের বিষয়। তিনি বললেন, এমনটি আল্লাহ করেছেন এবং তিনি যা চান তাই করেন। এরপর মহান রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং তাকে একজন নেক সন্তান দান করার সুসংবাদ দিলেন। আল্লাহর আদেশে তার স্ত্রী বন্ধ্যাত্ব হওয়া সত্ত্বেও গর্ভধারণ করলেন এবং জন্ম নিলেন ইয়াহিয়া আলাইহিসসালাম, একজন পবিত্র নবী যার নাম আল্লাহ নিজে নির্ধারণ করেছিলেন। সুবহানাল্লাহ।
যদিও হযরত জাকারিয়া আলাইহিসসালাম সর্বদা সততার সাথে নবুয়তের দায়িত্ব পালন করছিলেন, কিন্তু বনি ইসরায়েলের লোকেরা ছিল অবাধ্য এবং ইমানের আলো থেকে বিমুখ। তারা ছিল সত্যের শত্রু এবং আল্লাহর নবীদের হত্যার ইতিহাস ছিল তাদের মধ্যে। এক সময় তারা হযরত জাকারিয়া আলাইহিসসালামের বিরোধিতা শুরু করল এবং তার প্রাণ নিতে উদ্যত হল। এক বর্ণনায় বলা হয়, তিনি যখন তাদের দুষ্ট পরিকল্পনার কথা জানতে পারলেন, তখন তিনি একটি গাছের কাছে আশ্রয় নিলেন। আল্লাহর কুদরতে সেই গাছ দ্বিখণ্ডিত হয়ে তাকে ভিতরে আশ্রয় দিল, কিন্তু কাফেররা গাছটিকে দ্বিখণ্ডিত করে তাকে নির্মমভাবে হত্যা করল। প্রিয় ভাই ও বোনেরা, এই সত্য ঘটনাটি অবলম্বন করে আমরা এই শিক্ষা পাই যে দেরিতে হলেও আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কবুল করেন। আপনারা আল্লাহর রহমতের প্রতি আশা হারাবেন না, কারণ দুনিয়ার কোনো কিছুই আল্লাহর কুদরতের বাহিরে নয়, বরং এটি আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। ধৈর্য, আল্লাহর প্রতি নির্ভরতা এবং সত্যের পথে অবিচল থাকার যে শিক্ষা তিনি রেখে গেছেন তা আমাদের জীবনে বাস্তবায়ন করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে তার পথে পরিচালিত করুন এবং হযরত জাকারিয়া আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।